আসসালামু আলাইকুম। গর্ভাবস্থার উনত্রিশতম সপ্তাহে একজন গর্ভবতী মায়ের শরীরে কী ধরনের পরিবর্তন ঘটে এবং তার ভ্রূণের কী ধরনের পরিবর্তন হয় সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই সপ্তাহে আপনার গর্ভের শিশু এখন মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় আটত্রিশ দশমিক ছয় থেকে প্রায় চল্লিশ সেন্টিমিটারের মতো লম্বা এবং বাহ্যিক আকৃতি যদি আমরা বলি তাহলে প্রায় তিনটি সবরি কলা সমান এবং তার ওজন এখন প্রায় হচ্ছে এক কেজি দুইশো গ্রাম, অর্থাৎ বারোশো গ্রাম থেকে চোদ্দোশো গ্রামের আশেপাশে। তো আপনার গর্ভের শিশুর চঞ্চলতা কিন্তু এ সময় বেড়েই চলেছে। সে এখন বেশ চটপটে এবং আপনি নিজেও হয়তো টের পেয়েছেন যে সে এখন আগের চেয়ে বেশি নড়াচড়া করে। শিশু ঠিক কী পরিমাণ নড়াচড়া করবে তার কোনো নির্দিষ্ট হিসাব নেই। প্রত্যেক গর্ভাবস্থায় স্বতন্ত্র আলাদা ধরন থাকে, তবে আপনার শিশুর নড়াচড়ার ধরন কিন্তু আপনাকে চিনতে শিখতে হবে। নড়াচড়া স্বাভাবিকের চেয়ে কমে গেলে জরুরি ভিত্তিতে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। নড়াচড়া কমেছে কিনা সেটা বুঝতে কষ্ট হলে বাম কাত হয়ে দুই ঘন্টা শুয়ে থাকুন। এ সময় দশ বারের কম নড়াচড়া টের পেলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শিশুর নড়াচড়া কমে যাওয়া মানেই যে খারাপ কিছু ঘটে গেছে এমনটা না, তবে ডাক্তার দেখিয়ে নিশ্চিত হওয়া কিন্তু প্রয়োজন রয়েছে। তো এই সময়ে শিশুর ত্বক কিন্তু সুগঠিত হচ্ছে, অর্থাৎ সময়ের সাথে সাথে গর্ভের শিশু আরও বড়সড় হচ্ছে, ধীরে ধীরে তার ওজন বাড়ছে, অন্যান্য অঙ্গের পাশাপাশি তার ত্বকের বিভিন্ন স্তর সুগঠিত হচ্ছে। তার ত্বকের নিচের ফ্যাট বা চর্বির মতো স্তর যেটি রয়েছে সেটি কিন্তু আরও পুরু হচ্ছে। তো আপনার গর্ভের ভেতরে শিশুর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এর মধ্যে নিখুঁতভাবে তৈরি হয়ে গিয়েছে। সামনের যে সপ্তাহগুলো তার অঙ্গগুলো ঠিকঠাক মতো কাজ করার জন্য আরও পরিণত হবে। কিছুদিন পরেই তার শরীরের সব অঙ্গ পুরোদমে কাজ করতে শুরু করবে, কেননা আর মাত্র এগারো সপ্তাহের মধ্যে আপনার কোল জুড়ে চলে আসবে আপনার ছোট্ট সেই আদরের সোনামণি। এছাড়াও এ সময়ে তার শরীরের ফ্যাট বা মেদ কিন্তু জমতে থাকে। তো এই উনত্রিশতম সপ্তাহে এসে একজন মায়ের শরীরে কী ধরনের পরিবর্তন আসে? তো এই সপ্তাহ থেকে মাকে এক পাশে ঘুমাতে হবে, কারণ কিছু গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থায় আঠাশ সপ্তাহ পরে গর্ভবতী মা চিত হয়ে ঘুমালে মৃত প্রসব হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। এটি তবে এটি নিয়ে দুশ্চিন্তা করবেন না। তবে এখন থেকে তিনি বা রাতে ঘুমানোর সময় এক কাত হয়ে শোয়ার মানে যাতে শুতে পারেন সেটি কিন্তু খেয়াল রাখতে হবে। ঘুমের মধ্যে নড়াচড়া করার কারণে জেগে ওঠার সময়ে নিজেকে চিত হয়ে থাকা অবস্থায় দেখতে দুশ্চিন্তা করবেন না। ঘুম ভেঙে চিত হয়ে শুয়ে আছেন খেয়াল করলে পুনরায় একদিক কাত হয়ে শুয়ে পড়ুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটবেন এবং এই সময় হিল জুতোর পরিবর্তে আরামদায়ক জুতো, ফ্ল্যাট জুতো বেছে নিতে পারেন, কেটস বা স্নিকার্সও বেছে নিতে পারেন। তবে দ্রুত হাঁটা শেষ হলে পাঁচ থেকে দশ মিনিট স্বাভাবিক গতিতে হেঁটে শেষ করুন। আস্তে আস্তে হাঁটার পরি মানে পরিমাণ বাড়ানোর চেষ্টা করুন। তিরিশ মিনিট হাঁটার পাশাপাশি আপনার পছন্দের অন্য কোনো ব্যায়াম কিন্তু বেছে নিতে পারেন, তবে ভারী ব্যায়াম অবশ্যই করতে যাবেন না। এ সময় আপনাকে ছত্রিশতম সপ্তাহে একবার ডাক্তারের চেক আপ করে নিতে হবে আপনার গর্ভের শিশুর অবস্থাটি জানার জন্য। অনিচ্ছাকৃতভাবে এ সময় জোরে হাসা বা হাঁচি কাশি দিলে বা খানিকটা প্রস্রাব বেরিয়ে আসতে পারে। এই ঘটনা ঘটে পেলভিক ফ্লোরের দুর্বলতার কারণে। আমরা দুই পায়ের মাঝের যে পেশিগুলো যৌনাঙ্গ, পায়খানার রাস্তা, মূত্রথলির মতো যে অঙ্গগুলোকে সাপোর্ট দেয় সেগুলো মিলে এই পেলভিক ফ্লোর কিন্তু গঠিত। নিয়মিত পেলভিক ফ্লোরের ব্যায়াম করার মাধ্যমে আপনি পেলভিক ফ্লোরকে পেশিকে শক্তিশালী করে তুলতে পারেন, যা অনিচ্ছাকৃত প্রস্রাব বেরিয়ে আসার এই বিরক্তিকর সমস্যার সমাধান দিতে পারে। তো এছাড়াও এই সপ্তাহে একজন মায়ের অন্যান্য কিছু লক্ষণ দেখা যায়, যেমন বেখেয়ালি বোধ করা, মানে চলাফেরার সময় তাল মেলাতে সমস্যা হওয়া, পেট ফাঁপা লাগা, নাক দিয়ে রক্ত পড়া, ঘুমের সমস্যা, ফাটা দাগ হতে পারে পেটে, দাঁতের মাড়ি ফুলে যেতে পারে, মাড়ি থেকে রক্ত পড়তে পারে, পেটের আকার বাড়ার সাথে সাথে পেটের চারপাশের পেশিতে ব্যথা করতে পারে, পাইলস, মাথা ব্যথা, কোমর ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, বুক জ্বালা পোড়া অর্থাৎ অ্যাসিডিটির যে সমস্যা, অল্পতেই গরম লাগা কিংবা অস্বস্তি বোধ করা, পা কামড়ানো, মাথা ঘোরা, হাত পায়ে পানি আসা বা ফুলে যাওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া, যোনিপথে ইনফেকশন হওয়া, মুখে মেস্তার মতো বাদামি বা ছোপ দাগ পড়া, তৈলাক্ত ত্বক, ত্বকে দাগ পড়া, চুল ঘন ঝলমলে হওয়া, ঘন ঘন মন মেজাজ বদলানো বা যেটিকে আমরা মুড সুইং বলি, অর্থাৎ এই খুশি আবার এই মন খারাপ, বমি বমি ভাব, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছে, তীব্র ঘ্রাণ শক্তি, স্তনে ব্যথা, স্তন থেকে তরল নিঃসৃত হওয়া, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত হওয়া। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনার দেখা দিতে পারে। তবে একটা পরামর্শ থাকবে আপনাদের জন্য, এই সমস্যাগুলো যদি গুরুতর আকার ধারণ করে এবং আপনার মানে প্রাত্যহিক যে লাইফস্টাইল সেটিতে যদি বাধাগ্রস্ত করে, তাহলে অবশ্যই আপনাকে একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় কখনোই বেশি সমস্যা নিয়ে বাসায় বসে থাকবেন না, কারণ এতে হিতে বিপরীত হতে পারে। তো আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।